Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। এখন অনেক দিন পর আমার ছাদ বাগানে এসেছি। দেখো এখানে কটা সবেদাও ধরেছে। সবেদাগুলো বড় হতে অনেক দেরি হচ্ছে, আর অনেকগুলো কুড়িও এসেছে, ফুলও ফুটেছে। আর এখানেও একটা রয়েছে, দু একটা সবেদা রয়েছে। এর আগে একটা সবেদা পেরে নিয়েছি। আর এখানে ডালিম গাছটা দেখো কেমন শুকিয়ে গেছে, কারণ সামনেই তো রমজান গেছে, আমি অত ভালো করে লক্ষ্য করতে পারিনি। তাই দেখো গাছগুলো একটু কেমন হয়েও আছে, আর গাছের গোড়াতে অনেকগুলো আগাছা জন্মেছে। দেখো এই আগাছাগুলো প্রতি সপ্তাহে সপ্তাহে তুলে ফেলে দিতে হয়, না হলে এই যে মাটির যে জোরটা এই গাছগুলোই নিয়ে নেয়, আর যে মেন গাছ সেগুলো কিন্তু জোর পায় না, আর ভালো করে হতেও চায় না, কারণ এগুলো তো টবের মধ্যে রয়েছে, তাই এগুলোকে একটু যত্ন করতে হয়। আর প্রচণ্ড গরম, আমি ছাদে এসেছি, আর এই হ্যাপি কিন্তু অনেক চেঁচাচ্ছিল, তাই ভাবলাম হ্যাপিকেও নিয়ে আসি। হ্যাপিকে ছাদে এনেছি, আর হ্যাপি একটু দেখছি। এখানে দেখো টমেটো গাছের এই গাছটা শুকিয়ে গেছে, আর কটা লাল টমেটোও হয়ে রয়েছে। আর তখন ভাবলাম হ্যাপিকে এই টমেটো তুলে দিই। তো হ্যাপি টমেটোটা খাবার চেষ্টা করলো, কিন্তু ওর মানে এটাকে খেতে পারলো না, একটু কেটে দিলে ভালো হয়। আর ছাদের উপরে তেমন কিছু কাটার নেই এখন, তাই হাত দিয়ে একটু ছিঁড়ে দিলাম, ও টকাস করে নিয়ে নিল। দেখো বেশ খেতেও শুরু করে দিয়েছে। যাই হোক, হ্যাপি ততক্ষণ এই টমেটোটা খাক, আর আমি ওদিকে ছাদে আমার কিছু গাছ কাজও করে নিই। তো গাছগুলো একটু ওই গোড়াতে যেসব আগাছা জন্মেছে সেগুলোকে তুলবো। আর এখানে এই ড্রাগন গাছটা এবারে ফল আসবে, এখন ওই এপ্রিল মাসের মাঝামাঝি, তাই এপ্রিল মাস শেষ হবে আর এর ফল ফুল আসতে শুরু করবে। তাই ভাবলাম এখানেও কিছু ডাল কাটিং করতে হবে, ওই ডালগুলো কাটিং করব। দেখো এখানে কিছু ছোট ছোট ডাল আছে যেগুলো ভোতা ডাল বলে, ওই ভোতা ডালগুলো আমি কেটে দেব, কারণ এই ডালে কোনো ফুল আসবে না, আর এই ডাল থেকে কোনো ডালও বেরোবে না। তাই এখানে আমি এই ডালগুলো দেখে দেখে কেটে দিচ্ছি। এইটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে আমার জ্যোতি গার্ডেন চ্যানেলে, তোমরা পারলে গিয়ে দেখে আসতে পারো।
আর এই ডালগুলো কেটে এটাকে একটু রিপোর্টিং করে নেবো, কারণ এখন তো এপ্রিল মাস, তাই এপ্রিল মাস শেষ হবে আর এর থেকে ফুল আসতে শুরু করে দেবে, তাই এখন একটু যত্ন করে দিচ্ছি। আজকে একটু কাটিং করে নিলাম, পরে একটু সার দিয়ে দেব, তারপরেই দেখবে এর ফুল আসতে শুরু করে দেবে। যাই হোক, এখানে সব গাছ ফাছ কাটিং করা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে কটা লেগ পিস ফ্রিজেই ছিল, আর মেয়ে তো একটু চিকেন খেতে খুব ভালোবাসে, তাই এখন ওই সন্ধ্যে 7টার মতো বাজে, ছেলে আর মেয়ে কিছু খাবারের জন্য বায়না করলো। এখন হঠাৎ করে কি খাবারটা করব, তাই বাড়িতে এই যা থাকে তাই দিয়েই করে দিই। তো চিকেনটা সবসময়ই আমার ফ্রিজে রাখা থাকে, কারণ মেয়ে ভালোবাসে বলে হাজব্যান্ড প্রায়ই নিয়ে চলে আসে। আর ভাবলাম এই চিকেনটা একটা লেগ পিস করে দিই, তাই এই চিকেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপরে একটা ছুরি দিয়ে ওই পিস পিস করে মানে গায়ের উপরে একটু দাগ কেটে নিলাম, কারণ দাগটা কাটার কারণ হলো এর ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকবে। ওই একটু সামান্য নুন, একটু আদা রসুন বাটা আর একটু লেবুর রস দিয়ে এটাকে ওই 30 মিনিটের মতো রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো খুব ভালো করে মেখে গিয়েছে। এবারে এর জন্য কিছু মশলা তৈরি করব। ওই মশলাটা আলাদাভাবেই তৈরি করব, তারপরে এতে দিয়ে দেব। দেখো এই তিনটেই লেগ পিস ছিল, তিনটে লেগ পিসই করে দিচ্ছি। তো ছেলে মেয়ে হাজবেন্ড খাবে, আমার অত কিন্তু এইসব খেতে ভালো লাগে না, ওই যখন ভালো লাগে একটু খাই। এখানে একটু সর্ষের তেল দিয়ে এতে এই কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে একটু টক দই দিয়ে দিলাম, তারপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু ওই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু দিয়ে দিলাম চাট মশলা, তারপরে এখানে একটু বেসনও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সব মশলাগুলোকে মিক্স করে নেব। এতটাই মিক্স করতে হবে যেন খুব ভালো করে সবগুলো একসঙ্গে মিক্স হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার সবগুলো মিক্স হয়ে গেছে। এবারে এই যে লেগ পিসগুলো ছিল এর উপরে দিয়ে দেব। এর উপরে সব মিক্সটা দিয়ে খুব ভালো করে আমি এই লেগ পিসের সঙ্গে এই মশলাটাকে মিক্স করে নেব। তো মশলাটা ভালো করেই মিক্স করতে হবে যেন লেগ পিসের ভেতরে ভিতরে ভালো করে ঢোকে, কারণ লেগ পিসটা ভিতরের দিকে ভালো করে সিদ্ধ হয় না আর বাইরের দিকে সিদ্ধ হয়ে যায়। আর আমি এটা মিক্স করার জন্য আমি কিন্তু হাত দিয়েই করছি, কারণ হাতই আমার সবথেকে ভালো লাগে, আর চামচ দিয়ে আমার যেন মনের মতো হয় না। তাই হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম।
তো একটু সর্ষের তেলই দিলাম, তোমরা পারলে সাদা তেলও দিতে পারো। তো এই লেগ পিসগুলো একদম পুরো ডাইরেক্টলি পোড়ালে কিন্তু ভালো করে পুড়বে না, কারণ আমরা তো গ্যাসে পোড়াচ্ছি। যদি আমরা কোনো ওই কাঠ মানে কয়লার উপরে পোড়াই তাহলে কিন্তু ভালোভাবেই পুড়ে যাবে। তাই আমি প্রথমেই এই কড়াতে তেল দিয়ে এই লেগ পিসগুলো একে একে দিয়ে দিলাম, দিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে রেখে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে কিছুক্ষণ পর পর খুলে দেখব এই থেকে কিন্তু তেল মানে যে তেলটা আছে আর এই লেগ পিস থেকে কিন্তু একটু করে পানি ছাড়বে, ওই পানি দিয়ে এই লেগ পিসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এখানে ভালো করে সিদ্ধ মানে একদিকে হয়ে গেছে, আমি আবার একদিকে উল্টে দেব, কারণ ওই পাশটা হয়েছে। এবারে এই পাশটায় উল্টে দিয়ে এই পাশটাও ওই ঢাকনা দিয়ে আবারও এই পাশটাও করে নেব। তো দেখো এখানে উল্টে দিচ্ছি, আমার কিন্তু ওই গ্যাসে ডাইরেক্টলি না দিলেও হবে। দেখো এই কড়াতেই পোড়া পোড়া মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা যদি পারো বাড়িতে একবার করে এরকম ট্রাই করে দেখতে পারো। আমি প্রায়ই করি, তো তোমাদের এর আগেও অনেকবার দেখিয়েছি। দেখো এখানে হয়েও গেছে, এবারে আমি এগুলোকে তুলে নেব। এখানে চিকেন তান্দুরি রেডি। এবারে চলো এগুলো একটু ডেকোরেশন করে ছেলে মেয়েকে টেবিলে দিয়ে দিই। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.